আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সকলে ভালো আছেন। এসো কোরআন শিখি, আজকে আমরা তেরো নম্বর এসো নামাজ শিখি, আজকে আমরা তেরো নম্বর পর্বে এসে উপস্থিত হয়েছি। এর পূর্বে আমরা এক থেকে বারো পর্যন্ত আমাদের ধারাবাহিকভাবে আলোচনা হয়েছিল। আজকে আমরা তেরো নম্বর পর্বে এসে উপস্থিত হয়েছি। যারা নামাজ পড়তে পারেন বা নামাজ পড়েন, নামাজের মধ্যে দোয়াগুলি, বিভিন্ন মাসাইলগুলি না জানার কারণে অথবা দোয়াগুলি সহিশুদ্ধ না হওয়ার কারণে আমাদের অনেকে নামাজ হয়তো হচ্ছে না। অনেকে আছে যে আমরা কারো কাছে গিয়ে যে শিখবো সেই সময়টুকু আমাদের হয়ে ওঠে না, অথবা সময় হইলেও সেই উপযুক্ত মানুষ আমরা খুঁজে পাই না। এজন্য আপনাদের জন্য অনলাইনে এই ব্যবস্থা করা হয়েছে যেন আপনারা ঘরে বসে বসেও আপনারা সহিশুদ্ধভাবে নামাজ শিখতে পারেন। আমাদের এক থেকে বারো নম্বর পর্বগুলি আপনারা ধারাবাহিকভাবে দেখবেন, দেখলে পরে আপনাদের বিভিন্ন মাসাইল সম্বন্ধে আলোচনা হয়েছে এবং নামাজের যে সূরাগুলি রয়েছে এই ব্যাপারেও আলোচনা হয়েছে। ইনশাআল্লাহ আপনারা আস্তে আস্তে করে এগুলি দেখার পরে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে আপনারা সংশোধন করে নিতে পারবেন। আজকে আমরা তেরো নম্বর পর্বে আলোচনা করব দরুদ শরীফ নিয়ে। গত পর্বে আমাদের আলোচনা হয়েছিল তাশাহুদ। তাশাহুদ লিখে আপনাদেরকে সহিশুদ্ধভাবে বলে বলে আপনাদের সামনে উপস্থাপনা করা হয়েছিল। যদি নামাজ দুইয়ের অধিক হয় তাহলে দ্বিতীয় রাকাতে আপনি তাশাহুদ পড়ে দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে। আর যদি নামাজটা দুই রাকাতেই শেষ হয়ে যায় তখন আপনি তাশাহুদের পরে দরুদ শরীফ পড়তে হবে। অথবা যদি আপনার চার রাকাত নামাজও হয়, তিন রাকাত হয়, শেষ বৈঠকে তাশাহুদ পড়ে তারপরে দরুদ শরীফ পড়তে হবে, তারপরে দোয়ায়ে মাসুরা পড়তে হবে। এখন আমরা আজকে দরুদ শরীফ নিয়ে আলোচনা করব। দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজ যেটা পড়ে থাকি, দরুদ ইব্রাহিমটা আমি লিখে লিখে এবং বলে বলে আপনাদের সামনে উপস্থাপনা করব। আশা করি যদি কারো ভুল থেকে থাকে আপনারা সংশোধন করে নিতে পারবেন। এখন আমরা দরুদ শরীফটা শিখব। এটাকে বলা হয় দরুদ ইব্রাহিম। অনেক দরুদ আছে, কিন্তু নামাজে আমরা যে দরুদটা দরুদটা পড়ে থাকি এই দরুদটার নাম হচ্ছে দরুদ ইব্রাহিম। আমরা এখন দরুদ ইব্রাহিম শিখব।
প্রথমে হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মাদ মুহাম্মাদিউ দিউ ওয়া আলা দিউ ওয়া আলা। এখানে একটা জিনিস লক্ষ্য রাখেন, দেখেন প্রথমে আমরা কি বলছি, আল্লাহুম্মা, আল্লাহুম্মা না আল্লাহুম্মা বলবো আমরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। এখানে যদি আপনি থেমে যান তাহলে আপনি এইভাবে বলতে পারবেন সাল্লি আলা মুহাম্মাদ। আর যদি আপনি মিলিয়ে পড়েন, না থামেন, তাহলে আপনি পড়তে পারবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। যদি আপনি থামেন তাহলে বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আর যদি মিলিয়ে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ, দাল ওয়াও দুজের দিউ, মিলিয়ে পড়লে মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আল্লাহুম্মা সাল্লি আলা বলি, যা সল্লে না সল্লি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সল্লি আলা মুহাম্মাদ বলা যাবে না, সল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি, ওয়া আলা বলতে হবে। অনেকে আমরা বলি থাকি যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা, ওয়া আলা বলি না, বলে ওয়ালা আলী, ওয়ালা, ওয়ালা না শব্দটা ওয়া আলা, ওয়া আলা আলি মুহাম্মাদ মুহাম্মাদিন কামা সাল্লাইতা কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ইব্রাহিমা ওয়া আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এখানে দেখেন, আমি আবার প্রথম থেকে পড়ে নিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আর মিলিয়ে পড়লে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, দুইভাবে পড়া যাবে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা, তাহলে কামা সাল্লাইতা আলা বলতে হবে, আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। এবার দেখেন, যদি আপনি এখানেও মিলিয়ে পড়তে পারবেন অথবা থেমে পড়তে পারবেন। এভাবেও বলা যায় কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আবার এভাবে বলা যাবে কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, দুটোভাবে পড়া যাবে। তারপরে হচ্ছে ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ, হামিদুম মাজিদ। দেখেন, দরুদ শরীফ দুইটা পার্ট, দুইটা ভাগ আছে। একটা হচ্ছে এই প্রথম অংশটার ওইটা আমি আবার সহিশুদ্ধভাবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা হুম্মা মিমে তাসদিদ ওয়াজিব গুন্না হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আর মিলিয়ে বললে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, দুইভাবে পড়া যাবে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, মিলিয়ে পড়লে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে দুইভাবে পড়া যায়, আমি আপনাদেরকে পড়ে শোনালাম, আপনারা দুইভাবেই পড়তে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এভাবে পারবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ ওইভাবেও পড়তে পারবেন। এর প্রথম অংশটা গেল। এবার আমরা দ্বিতীয় অংশে যাই।
দ্বিতীয় অংশটা প্রথম অংশটার মতোই, একটু একটু খালি পার্থক্য, একটু ব্যবধান, আর না হয় একরকমই আছে। তাহলে আমরা যত রকমের নামাজ আছে, ফরজ, সুন্নত, ওয়াজিব, তাহাজ্জুদ, সব নামাজে আমরা এই দরুদ শরীফটা পড়ে থাকি। তাহলে এই একটা দরুদ দিয়ে যদি সব নামাজ পড়া যায়, তাহলে এই দরুদটা যদি আমি ভালো করে শিখে নিতে পারি, তাহলে সারা জীবনের জন্য আমার সহি শুদ্ধ হয়ে গেল, আমার আর কোনো ভুল রইল না। আমি সারা জীবন এই দরুদ শরীফটা দিয়ে আমি নামাজগুলি আদায় করতে পারব। আচ্ছা, এবারে আমরা দ্বিতীয় অংশে যাই। আচ্ছা, দ্বিতীয় অংশে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। প্রথম অংশ ছিল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দ্বিতীয় অংশ হবে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। লে আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ মুহাম্মদ। প্রথম অংশের মতো এটা এরকমই, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, অথবা আপনি এভাবে বলতে পারবেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ, আপনি ওইভাবেও বলতে পারবেন প্রথম অংশের মতোই। যদি আপনি থেমে পড়েন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আর যদি আপনি মিলিয়ে বলেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ, তাহলে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ মুহাম্মাদিউ ওয়া আলা আলি ওয়া আলা আলি মুহাম্মদ মুহাম্মাদিন কামা বারাকতা কামা বারাকতা আলা ইব্রাহিম ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আচ্ছা, এবার আমি আবারও আপনাদেরকে পড়ে শোনাই। দেখেন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে বলা যাবে। আবার আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে বলা যাবে। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, অথবা এভাবে বলা যাবে কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লাস্ট হলো ইন্নাকা ইন্নাকা হামিদুম মাজিদ, হামিদুম মাজিদ, হামিদুম। তাহলে আমি আবারও পড়ে শোনাচ্ছি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথম থেকে আবার শোনাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সকলেই দরুদ ইব্রাহিমটা ভালো করে মুখস্থ করে নেবেন। আমাদের প্রত্যেক নামাজে এই দরুদ ইব্রাহিম পড়তে হয়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।